হ্যালো গাইস, আজকে গরমে আলু সেদ্ধ হয়ে যাব একটা বিয়ে বাড়ি। তো এই গরমে আমি কিভাবে রেডি হয়ে বিয়ে বাড়ি যাব তার পুরো মেকআপ লুকটা আজ তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা দেখতে থাকো আমি স্টেপ বাই স্টেপ কিভাবে আমার মেকআপ লুকটা আজকের ক্রিয়েট করি বিয়ে বাড়ির জন্য। তো চলো শুরু করা যাক।
প্রথমেই চোখে লেন্সটা পরে নেব, আর এটা আমার পাওয়ার লেন্স। তোমরা চাইলে স্টাইলিংয়ের জন্যেও লেন্স কিনতে পারো। কিভাবে সহজ পদ্ধতিতে লেন্স পরবে তা নিয়ে একটা ভিডিও আনছি খুব তাড়াতাড়ি। এবার ফেসটা ক্লিন করার পর একটা ময়েশ্চারাইজার অ্যাপ্লাই করে নেব। যাদের অয়েলি স্কিন তারা অবশ্যই জেল বেসড ময়েশ্চারাইজার অ্যাপ্লাই করবে। ময়েশ্চারাইজারের পর আসবে প্রাইমার। প্রাইমার আমাদের স্কিনে মেকআপটা স্মুথভাবে বসতে সাহায্য করে। এরপর আমার আইব্রোটা ড্র করে নিচ্ছি। কখনোই খুব ডিপ করে আইব্রো ড্র করবে না, তাহলে খুবই ড্রামাটিক লাগবে লুকটা। এবার বেস দিয়ে সুন্দর শেপ দিচ্ছে আইব্রোটা, যাতে আরও বেশি প্রমিনেন্ট লাগে। ছোট্ট একটি বিউটি ব্লেন্ডারের সাহায্যে আইব্রো চারপাশের বেসটা ব্লেন্ড করে নিয়ে চলে আসবো অরেঞ্জ কারেক্টারে। ফেসে যেখানে যেখানে আমার পিম্পলসের দাগ আছে সেগুলো অরেঞ্জ কারেক্টার দিয়ে ঢেকে নেব। পুরোটা ব্লেন্ড করার পর সোজা আই মেকআপটা শুরু করে নেব। আই মেকআপ হলো মেকআপের সব থেকে গুরুত্বপূর্ণ পার্ট। যত সুন্দর চোখ দুটো লাগবে ততটাই সুন্দর পুরো লুকটা লাগবে। আজ ভেবেছি কাট ক্রিজ করব, আর একটা কাট ক্রিজ করার দারুণ পদ্ধতি আজ তোমাদের দেখাবো। প্রথমে ব্রাউন একটা শেড নিয়ে আজ আমার শাড়ির ম্যাচে পিঙ্ক কালারটা লাগিয়ে নেব। ঠিক শাড়ির কালারের মতো ডিপ পিঙ্কটা আসছিল না বলে হালকা পার্পলটা অ্যাড করে নিলাম। এবার কাট ক্রিজটা ড্র করব, যেটা তোমাদের শেখাবো বললাম। চলো সেই পদ্ধতিটা দেখিয়ে দিই। প্রথমে চোখটা বন্ধ করে আইলিড একটু বেসটা লাগাবে, এরপর চোখটা খুললেই ওপরে বেসটা লেগে যাবে। যতটা বেসটা লেগে যাবে বুঝে নিও ততটাই তোমার কাট ক্রিজটা ড্র করতে হবে। এবার আমার শাড়ির ম্যাচে ব্লু কালারটা অ্যাপ্লাই করে নেব ক্রিজের ওপর। হাফ ব্লুটা একটু ডিপ করে নিয়ে কর্নারে অ্যাড করব লাইট গোল্ডেন একটা শেড। আইশ্যাডোর পার্টটা মিটে যাবার পর অ্যাপ্লাই করব ফাউন্ডেশন। নিজের স্কিনটোন অনুযায়ী ফাউন্ডেশন বাছাটা খুব জরুরি, না হলে স্কিনটা বেশি কালো বা বেশি সাদা লাগতে পারে। সাথে সাথে ভালো করে ফাউন্ডেশনটা ব্লেন্ড করে নেব, না হলে মেকআপটা কেকি লাগবে। মুখের সাথে সাথে গলাতেও ফাউন্ডেশনটা অ্যাপ্লাই করে নেব। এরপর চোখে এঁকে নেব আইলাইনারের টান। বাঙালি মেয়ে মানেই তো কাজল টানা চোখ। আজ একটু বেশি টানা করেই পরলাম লাইনারটা। চোখে কাজল লাগিয়ে কাজলটা ব্ল্যাক শ্যাডো দিয়ে স্মাচ করে নিলাম। এরপর মাস্কারা লাগিয়ে মেকআপটা কমপ্লিট করলাম। এরপর আইভরি শেডটা দিয়ে ফেসের কিছু জায়গা হাইলাইট করে নিচ্ছি। এবার চলে আসবো কন্ট্যুরিংয়ে। শুধু নাকটাই কন্ট্যুর করলাম। এরপর ব্লাশ দিয়ে দুটো গাল পিঙ্কিশ করে ফেসে লুজ পাউডার অ্যাপ্লাই করে মেকআপটা সেট করে লাগিয়ে নিচ্ছি হাইলাইটার। পুরো মেকআপটা সেটিং স্প্রে দিয়ে সেট করে নিয়ে অ্যাপ্লাই করে নিচ্ছি লিপস্টিক। আজ আমি সুইস বিউটির প্যালেট থেকে একটা নিউড কালার লাগাচ্ছি, বাট ক্যামেরাতে কালারটা একটু ডিপ লাগছে। মেকআপটা কমপ্লিট করে শাড়িটা পরে নিলাম আর চুলটা ওপেন কার্লস করে নিয়েছি।
এবার ভাবছি কোন কালারের টিপটা পরা যায়, পিঙ্ক নাকি ব্লু। তারপর পিঙ্ক টিপটাই পরে নিলাম। তোমরা কমেন্টে জানিও কোন কালারের টিপটা পরলে আমায় বেশি ভালো লাগতো। জুয়েলারির জন্য আজ আমি এই নেকলেসটা পরছি, এটা আমার মায়ের নেকলেস। তো এটা হলো আমার আজকের ফাইনাল লুক। এবার আমি বিয়েবাড়ি যাবার জন্য একেবারে রেডি। তোমরা কমেন্টে জানাও তোমাদের কেমন লাগলো আজকের লুকটা, আর ভালো লাগলে অবশ্যই আমার ছোট্ট চ্যানেলটা লাইক সাবস্ক্রাইব করে দিও। আমি তোমাদের জন্য আরও অনেক Makeup tips নিয়ে আসবো। আর ততক্ষণের জন্য টাটা, বাই বাই, দেখা হচ্ছে আমার পরের ভিডিওতে। লাভ you guys, অনেকটা ভালোবাসা রইল তোমাদের সবার জন্য।